তোমার সৃজনে সবসময় পূর্ণ হোক বাংলার মাটি, বাংলার জল। তিনি লিখেছিলেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে। মাত্র ৮ বছর বয়সেই শুরু হয়েছিল তার লেখালেখি। ১৯৪১ সালের ৭ই আগস্ট ৮০ বছর বয়সে এ শরীর ছেড়ে চলে যাওয়া পর্যন্ত তিনি সাহিত্য সৃজন করে গিয়েছেন। গোটা পৃথিবী তো বটেই, বাংলা সর্বোপরি গোটা ভারতে তার অসামান্য সব সাহিত্য সৃজন আজও আমাদের কাছে মোমবাতির এক আলোর শিখা।
1861।
সালের ৭ই মে বাংলার ১২৬৮ বঙ্গাব্দের ২৫শে বৈশাখ কলকাতার জোড়াসাঁকোর ঠাকুর বাড়িতে তার জন্ম। তথাকথিত ডিগ্রি বা স্কুলে গিয়ে পড়াশুনোর সেই অভিজ্ঞতা তার না থাকলেও শৈশব থেকে আমৃত্যু তিনি সাহিত্য সংস্কৃতির বিভিন্ন শাখায় যে সম্পদ সৃষ্টি করেছিলেন তা আজও আমাদের প্রাণে জল সিঞ্চন করে। তিনি শুধু একজন কবি ছিলেন না, তিনি ছিলেন ঔপন্যাসিক, সঙ্গীত স্রষ্টা, নাট্যকার, চিত্রকার, ছোট গল্পকার, প্রাবন্ধিক, অভিনেতা, কণ্ঠশিল্পী, দার্শনিক। বহুমুখী প্রতিভার প্রকাশ এই বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর ১৯১৩ সালে গীতাঞ্জলি কাব্যগ্রন্থের ইংরেজি অনুবাদের জন্য প্রথম অইউরোপীয় এবং প্রথম এশীয় যিনি সাহিত্যে নোবেল পুরস্কার পান। আজ ভারতবর্ষের জাতীয় সঙ্গীত জনগণমন অধিনায়কও তারই রচনা, বাংলাদেশের জাতীয় সঙ্গীতও তারই রচনা। ২৫শে বৈশাখ পৃথিবীর বিস্ময়ে এই অসামান্য কবির আবির্ভাবকে সামনে রেখে আমাদের এই বিশেষ নিবেদন। আমরা সবাই তার চরণে বারবার প্রণাম জানাই। এই বিশেষ মুহূর্তে তার অজস্র বাণী ও রচনার মধ্য থেকে দু একটি বাণী এখানে নিবেদন করছি। তিনি লিখেছেন, বিশ্বকে আমরা জানি, তার কারণ বিশ্বে সত্যের আবির্ভাব। বিশ্বে আমাদের তৃপ্তি, তার কারণ বিশ্বে আনন্দের প্রকাশ। তিনি আরও লিখেছেন, মানবের মধ্যে দেবতার প্রকাশ, সংসারের মধ্যে দেবতার প্রতিষ্ঠা। আমাদের প্রতি মুহূর্তের সুখ দুঃখের মধ্যে দেবতার সঞ্চার, ইহাই নবহিন্দু ধর্মের মর্মকথা হইয়া উঠিল। তিনি আবারও কোথাও লিখেছেন, আমি আছি, এইটাই হচ্ছে সৃষ্টির ভাষা। তিনি আছেন আমাদের মন, প্রাণ, হৃদয়ে। তার সৃষ্টি, তার সৃজন আমাদের সবসময় নতুনভাবে উদ্দীপ্ত করে। হে বিশ্বকবি, শুভ জন্মদিনে আবারও প্রণাম গ্রহণ করো। তোমার সৃজনে সবসময় পূর্ণ হোক বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল।
নমস্কার। কবিগুরু রবি ঠাকুরের জন্মদিনে তারই লেখা কবিতায় আমার অন্তরে শ্রদ্ধার্ঘ্য। কবিতা পরিচয়।
একদিন তরিখানা থেমেছিল এই ঘাটে লেগে, বসন্তের নূতন হাওয়ার বেগে। তোমরা শুধাইছিলে মোরে ডাকি, পরিচয় কোনো আছে নাকি, যাবে কোনখানে? আমি শুধু বলেছি কে জানে। নদীতে লাগিল দোলা, বাঁধনে পড়িল টান, একা বসে গাহিলাম যৌবনের বেদনার গান। সেই গান শুনি কুসুমিত তরুতলে তরুণ তরুণী তুলিল অশোক, মোর হাতে দিয়ে তারা কহিল, এ আমাদেরই লোক। সে মোর প্রথম পরিচয়। তারপরে জোয়ারের বেলা সঙ্গ হলো সাঙ্গ হলো তরঙ্গের খেলা। কোকিলের ক্লান্ত গানে বিস্মৃত দিনের কথা অকস্মাৎ যেন মনে আনে। কনক চাপার দল পড়ে ছুঁড়ে ভেসে যায় দূরে, ফাল্গুনের উৎসব রাতির নিমন্ত্রণ লিখন পাতির ছিন্ন অংশ তারা অর্থহারা। ভাটার গভীর টানে তরিখানা ভেসে যায় সমুদ্রের পানে। নূতন কালের নবযাত্রী ছেলে মেয়ে শুধাইছে দূর হতে চেয়ে, সন্ধ্যার তারার দিকে বহিয়া চলেছে তরণী কে? সে তারেতে বাঁধিলাম তার, গাহিলাম আরবার, মোর নাম এই বলে খ্যাত হোক, আমি তোমাদেরই লোক, আর কিছু নয়, সে মোর প্রথম পরিচয়। নমস্কার।